Good morning everyone, Bangalir Andormohol এর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। দারুণ বৃষ্টি, ভোরবেলা থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টিতে সকালে একদম ভোরবেলা ঘুমই ভাঙেনি। তো মা কি করেছে, বাড়িতে যা যা ছিল সেটা দিয়েই সব কিছু রান্না করেছে। চলুন দেখাই কি কি রান্না করলো মা। রান্নাঘরে অন্যদিন আপনাদের রান্নাঘরে এসে রান্না দেখাই, আর আজকে দেখছি রান্না হয়ে গেছে অলরেডি। বৃষ্টির জন্য কিচ্ছু বাজারে যাওয়া হয়নি, যা যা ছিল সেটা দিয়েই সব রান্না হচ্ছে। কি করেছে আজকে দেখো। আরে এটা কি?
এটা বিরিয়ানি, ছোলার ডালের বিরিয়ানি।
ছোলার ডালের বিরিয়ানি।
cholar dal আর একটু সোয়াবিন আছে অল্প।
কি কি আছে?
cholar dal আর সোয়াবিন দিয়ে বিরিয়ানিটা তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, cholar dal আর সয়াবিন দিয়ে বিরিয়ানি মানে চাল।
হ্যাঁ, অল্প সোয়াবিন আছে। চাল তো গোবিন্দভোগের চাল,
ও আচ্ছা,
চাল গোবিন্দভোগের চাল।
বাবা, পেঁয়াজের বেরেস্তা দিয়ে একদম দারুণ।
এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ রসুন আদা দিয়ে করা হয়েছে।
হুম,
পেঁয়াজটা হচ্ছে ভেজে দিয়েছি, তারপর ভেস্তা দিয়েছি, আর ধনে পাতা আছে।
আচ্ছা, বাবা, ধনে পাতা দিয়ে তারপর সবকিছু দিয়ে দারুণ বিরিয়ানি। মানে ভিডিওটা আপনাদের মানে তোলা হলো না, এই মানে এত টায়ার্ডনেস ছিল।
আরেকদিন
হ্যাঁ, আর হ্যাঁ,
আদা রসুন আর লঙ্কা পেস্ট দেওয়া হয়েছে এর মধ্যে।
বাবা, ছোলার ডালের বিরিয়ানি।
আর ছোলার ডালটা ভেজে আর দারচিনি এলাচি দিয়েছি কয়েক অল্প সামান্য, কেন এমনি বেটে দিয়েছি তো, গুঁড়াটা ছিল না, নাহলে গুঁড়াটা দিয়ে দিতাম উপরে।
হুম, আচ্ছা,
আচ্ছা যাই হোক, তারপরে পেঁয়াজটাকে ভেজে, পেঁয়াজ দিয়েছি কতটা, পেঁয়াজ ভেজেছি, ছোলার ডাল ভেজেছি, ভেজে তারপরে ওই মশলাগুলো দিয়েছি, আদা রসুন লঙ্কা, এইটা হচ্ছে মশলা। তারপরে পেঁয়াজ দিয়ে ভেজে তারপরে ছোলার ডালটা দিয়েছি, ছোলার ডালটাও ভালো করে ভেজে তারপরে দিয়েছি ওই চাল।
বাহ, নতুন জিনিস একটা পেলাম, কোনোদিন খাইনি, দারুণ।
হ্যাঁ, এটা নতুন জিনিস।
এর সঙ্গে আরো কি কি রান্না হয়েছে দেখো। এটা কি কিসের বড়া?
আর এটা এটা আমার নাতনির পোলাও হয়েছিল, এটা গোবিন্দ
এটা কি? ও,
স্কুলে নিয়ে যায়।
সকালবেলা স্কুলে নেওয়ার জন্য।
এটা নর্মাল পোলাও।
এটার মধ্যে জিরার গুঁড়োও আছে, জিরা আর ধনের গুঁড়ো আছে।
কোনটা? এই যে এটাতে?
হ্যাঁ, একটু জিরার গুঁড়া ধনের গুঁড়ো আছে।
ও, আর এদিকে তো সকালে টুকটুকের পোলাও চলে গেছে।
হুম,
আর এটা
এটা হচ্ছে মোচার বড়া।
মোচার বড়া
হুম,
আমাদের গাছের মোচা
বেটে।
বেটে না, মোচা কেটে কুচি কুচি করে।
হুম
কুচি কুচি করে কেটে তার মধ্যে রসুন দিয়ে, রসুন টসুন দিয়ে মেখে, বেসন, চালের গুঁড়ো, লঙ্কা।
হুম, এটা মোচার বড়া, আর এটা
এটা হচ্ছে বাঁধাকপির তরকারি ইলিশ মাছের মাথা দিয়ে।
ইলিশ মাছের মাথা দিয়ে তাহলে বাঁধাকপি তরকারি।
ইলিশ মাছ খেয়েছিলাম, মাথাটা রেখে দেওয়া হয়েছিল, সেই দিয়ে বাঁধাকপির তরকারি।
ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি তরকারি। আর এটা এই তো
এটা হচ্ছে মুসুরির ডাল।
এটা হচ্ছে
কোথায় মুসুরির ডাল?
হ্যাঁ প্লেন, এই যে পেঁয়াজ রসুন দিয়ে মুসুরির ডাল।
ও, আমি ভেবেছি এটা এসে ডাল, ওই তোমার ইলিশ মাছের মাথা দিয়ে ডাল।
না কত ইলিশ,
ও
এটা দেখাবো একটু উঠে, দেখো
বাহ,
চালটা দেখো দেখি,
হুম,
এই যে
বাহ,
পুরো ঝুরঝুরে আছে একদম।
হুম, সত্যি নতুন দেখলাম এরকম রান্না।
সামান্য কিছু ওই সোয়াবিন দিয়েছি, বেশি দিইনি।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো সয়াবিন,
এই যে
উপর থেকে ধনে পাতা দেওয়া আছে।
দারুণ জিনিস। আপনারা যদি এটা অবশ্যই কমেন্টসে জানাবেন, তাহলে অবশ্যই রেসিপিটা তৈরি আরেকবার করব। আজকে সময় হয়ে উঠলো না, কিন্তু অলরেডি হয়ে গেছে। অনেকে অনেক জায়গায় কিন্তু কমেন্টসে যেমন অন্যান্য যেতে করে যে ভিডিও করার জন্য এই রান্নাগুলো করে, মানে বিভিন্ন রান্না। আর দেখুন এত কিছু রান্না হয়েছে, কিন্তু কোনো আলাদা যে ভিডিও করার জন্যই রান্না ওরকম কিন্তু একদমই না।
হ্যাঁ
নর্মালি বাড়িতে এরকম রান্না হতেই থাকে। পুরো রান্নার ভিডিও কিন্তু একটাও করা হয়নি। কি করে মোচার বড়াটা হলো, কি করে বাঁধাকপি মাছের মাথা দিয়ে হয়, সবচেয়ে বড় এটা, এই যে ছোলার ডালের পোলাও, এই ছোলার ডালের পোলাওটা কি করে হলো, একদমই কিন্তু ভিডিওটাই করা হয়নি। তো আপনারা এরকম কেউ মানে শুনে বানাতে পারলে বানিয়ে নিন, তা নাহলে আমরা আবার পরে ভিডিওতে তুলে দেখাবো আপনাদের যে কিভাবে।
করে দেখাবো। হ্যাঁ
বড়াটাও দেখতে ভালো লাগবে, পরে অবশ্যই আপনাদের দেখাবো। তো অলরেডি সব তৈরি হয়ে গেছে, আর সবাই বসে পড়বে এখন খাওয়ার। মানে এটা সকালে কেউ লাঞ্চে, ব্রেকফাস্টে, লাঞ্চে, ডিনারে, ইভিনিং স্ন্যাক্স যে কোনো সময় খেতে পারে, যে কোনো সময়, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে সবাই খেতে বসুক, সবাই কীরকম এনজয় করে সেটা দেখাচ্ছি। দারুণ টেস্ট দেখে মনে হচ্ছে কিন্তু। এই যে ছোলার ডালগুলো বোঝা যাচ্ছে। সবাই খেতে বসবে তখন বের করে নেওয়া হলো দই। দেখুন দইয়ের কালারটা, খালি বাড়িতে পাতা দই, দারুণ কালার, আর পুরো একদম জমে ক্ষীর বলে না, একদম এরকম। আর এই দইটা দিয়ে করা হবে আজকে রায়তা।
রায়তা।
এটা বড় বল নিয়ে নিয়েছে, আর ওদিকে কেটে নেওয়া হচ্ছে সব রায়তাতে দেওয়া সব জিনিস। দারুণ সুন্দর দইটা।
আর রায়তাতে দেওয়ার জন্য এইখানে কেটে নেওয়া হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা,
টমেটো, ধনেপাতা,
টমেটো, ধনেপাতা। এটা দিয়ে দইটাকে মানে এই পেঁয়াজ কুচি, টমেটো কুচি সব কুচি করে তারপরে ধনেপাতা দিয়ে আর কি নাম দই দিয়ে ফেটানো হবে।
দই দিয়ে ফেটানো হবে।
দারুণ। রায়তাতে প্রথমে দইগুলো ফেটানো হলো, ফেটিয়ে তারপরে লবণ দিয়ে ফেটানো হলো।
লবণ দিয়ে ফাটানো।
এরকম দই, এই যে বাড়ির ডেলি যে দুধ দেওয়া হয় সেই দুধগুলোকে ভালো করে এরকম জমিয়ে যে সস পড়ছে মোটা, তারপরে এরকম দই হয়। খুব উপকারী বাড়িতে এরকম দই, মানে এই দুধের, গরুর দুধের দই তৈরি করে নিলে খেলে দাম তো ঠিক আছে সেটা আলাদা, কিন্তু এই যে টেস্ট এটা আর অন্য কোনো দই পাওয়া যাবে না বাইরে। এবারে বসে পড়েছি খেতে। এই দারুণ সুন্দর একটা খাবার, অবশ্যই আপনাদের ভিডিও দেবো। আর তার সঙ্গে এই যে রায়তা এখন যেটা ই করছিল, দারুণ টেস্ট। আর এই হচ্ছে পোলাও, তাই না?
পোলাও না,
এইখানে বিরিয়ানি, বিরিয়ানি সরি, ছোলার ডালের, ছোলার ডাল আর সয়াবিনের বিরিয়ানি।
ছোলার ডালের বিরিয়ানি, ছোলার ডাল আর সয়াবিনের বিরিয়ানি।
ওই পোলাও বিরিয়ানি এরকম গোবিন্দভোগ চাল দিয়ে তো তার জন্য মনে হচ্ছে।
এইটা হচ্ছে
তাহলে হ্যাঁ, এটা হচ্ছে সোনার জন্য পোলাও বানিয়েছিল ব্রেকফাস্টে, স্কুলে নিয়ে গেছে। অবশ্যই আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরবো। আজকে নর্মালি এই ভিডিও দিলাম আপনাদের, এনজয় করুন, খুব ভালো লাগবে খাবার, দারুণ।
ধনে পাতাটা, ধনে পাতাটা এত সুন্দর গন্ধ হয়েছে, খেতে খুব টেস্ট।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা, বাই বাই। আর নতুন রান্না তাড়াতাড়ি আসছে।